আরে, গায়ে গাড়ি দি কাম পড়ি আছে, বাড়িত এখনো কামলা। শালা। খা তাহলে, মুই পরে আসি, তোক নি যাম। সুন্দর করি খা, পেটটা বোঝাই করি খা। যে ফের রোদ উঠেছে, ইস, রোদ থাকা, ছায়াত বইসো না। উফ। উফ, বাপরে, জানটা আলি কেবল।
বন্ধু, এই যে সাজ্জাদ চাচা গরুটা বান্ধছে, ওইটা গেছ কিয়া?
কি করদিন?
উঠে নিয়ে আসি।
আরে মানুষজন দেখা পাবে।
থাকিস, চশমাটা আগে খুলা, তাহলে লোকজন দেখা পাম।
চুরি করিবা আসি, চশমা চশমা।
No, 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 no.
দড়িটা, খুঁটাটা খুঁজে, খুঁটাটা, খুঁটাটা।
এই যে, এই যে, পাইছো, পাইছো, পাইছো। হ্যাঁ, এত বড় গরুটা মুই একালে নিবা পারি?
লোকজন দেখো, কেউ আসেছে নাকি?
আচ্ছা, যা।
এটা উঠাবা পারে না। এই। এটা উঠাবা পারে না এখন থাকি।
তুমি লাভ দিবা হবে।
কি করছেন এটা? গরুটা কার?
না, এটা এই আলিমের গরু, ওই যে খুব রোদ
পড়েছে। হ্যাঁ, মোর গরু এটা, রোদ তো, পানি খাবা
হবে। কইছি যে একটু ছিয়া যাই, থুয়ে আসি।
হ্যাঁ বারা, এটা মোর গরু, এটা ওই তো, এই গরুটা গরম লাগছে, মানে পানি খিলবা যাচ্ছে, পানি। আয়, আয়।
কোন হিসাবে গরুটা তোর হয়? খুঁটাটা মোর, দড়িটা মোর, গরুটা মোর। তে কোন কায়দা তোর গরুটা হয়?
ছাড় দি, ছাড় দি, ছাড় দি।
গরু নি কুনঠে পালাছিলু?
না, এই যে তোমার গরু বারা, এটা তোমার বাড়ি নিয়ে গেছে, পানি খিলবা, এই গরুটা
ওই তুই থাকা, থাকি, পালাছি গরু চুরি করিবা আইছেন। গরু চোর হয়ে গেছেন, মানষের গরু খুলি খুলি। তোমার অত্যাচারে তো যেটি সেটা গরু বান্ধি থোয়া যায় না।
চ, চ, তোরা আজ বিচার বসবাই হবি। এন করি পারা যায়? তোমার অত্যাচারে গরু পাথারত গাড়ি দিগামো, আসি দেখমো গরু নাই। কেমন হিসাব?
এ চাচা, একটা কথা শুনো।
চাচা, তুই আয়, তোকে ধরি থুমাই। এ, তোর
শুনো, শুনো, আমার কথা।
শুনো কথা কইলে হবি বারে? আমার এই জন্য, তোমার জন্য আমার গরুলা আশেপাশে থাকে না।
কথাটা শুনো, আমার কিন্তু গরু চুরি করার ইচ্ছা কোনো মতেই আইছিল না।
গরুর খুঁটা তোমার কেনেঠে?
আমার গরু চুরি করার ইচ্ছা কোনো মতেই আইছিল না। এখন গরুটা বান্ধা আছে, এই যে রোদ, আমরা
মায়া লাগি গেল, মায়া।
হ্যাঁ, মায়া। ভাবিছি যে গরুটা ছিয়া নিয়া যায়, তোমরা আমাক ভুল করি ধরছেন চাচা, আমরা কিন্তু ওরকম চোয়াল নাই।
তোমার পাও ধরি বারে কাকা।
পাও ধরলে হবি? গরু চুরি করি নিগাছেন আর পাও ধরলে হবি? মুই অত কিছু জানো না, এলাকাত মাতব্বর আছে, এখন সন্ধ্যায় তোমার সালিশ বসাম।
না, না, আমরা তো গরু চুরি করিবা
মুই অত কিছু জানো, তোরা পাওটা মোর ছাড়ো, সন্ধ্যায় তোমার মুই নালিশ ডাকেছ, ছাড়ো। তোমরা থাকেন, মুই খুঁটাটা গারো, মুই তোমাকে এখন এনে গেই বিচার মাতব্বরের সামনে যদি সালিশ না ডাকো।
আমরা কিন্তু বারবার কয়েছি, আমরা গরু চুরি করিনি।
আমরা কিন্তু ওরকম চোয়াল নাই বারে।
ওরকম চোয়াল না, চলো তোমার আগে সালিশ ডাকি মুই।
তোমরা যেটা ভাবেছেন ওইটা
ওইটা ভাবা ভাবির কিছু নাই, মানুষের গড়ি খুঁটা গরু নিয়ে পালাছেন।
আমরা বারবার কয়েছি বারে, আমরা গরু চোর না।
ওইটা বারে বারে শুনো।
চাচা, সত্যি কথা কইছি চাচা।
বারে বারে তোমার অত মুই কথা শুনবে না, মাতব্বরের ঘরত চলো।
আমরা কিন্তু ওরকম চোয়াল নাই। চাচা, আমাদের একটা বুঝেন, মান সম্মান আছে।
বুঝাবুঝি নাই, বারে বারে গরু হারাবি, গরু তোমরা নিগাই নিবির গরু হারিয়ে যাবি, ওইলা মানে নিবি সবাই?
চাচা, এমনিতে মুই এইবার চাচা পরীক্ষা এলা করেন না।
কি হবি চাচা? কি হবি হবি, চলো মাতব্বরের ঘরত চলো, ওইখানে যাই তোমার ব্যবস্থা হবে, আইসো। তোমার মুই আর কোনো কথা শুনবাই না। চলিয়ে গিয়ে চলো, চলো, মাতব্বর তোমার জন্য দাঁড়িয়ে আছে, আইসো।
চাচা, তোরা এলা কাম করেন না, আমাক ছাড়ি দাও বারে, আমরা এরকম চোয়াল নাই বারে, আমরা
ওরকম চোয়াল না তো তোরা কিরকম চোয়াল? এই, ওঠ। উঠ, ওই জায়গায় তোর বিচার হবি। দেখ তো, গরু বান্ধি দিয়ে গরু উঠে নি পালাছে।
হ্যাঁ বাপ, আর কি দেখেছে?
বাঁধো, আমি তোমার গরু তো নেই নি বারে।
কই মোড়ল সাহেব, একটু আসেন। গরু চোর আমার এখানে গরু নিয়ে চলে যাচ্ছিল, গরু চোর ধরা খাইছে, ওইখানে আপনি বিচারটা করে দেন।
কি হইছে?
গরু মানে আমার চুরি করে নিয়ে চলে যাচ্ছিল পাথার বাড়ি থেকে, ওদেরকে ধরে নিয়ে আসছি, এখন আপনি বিচারটা করে দেন।
মানে 3টার পরে বিচার করা হবে, 3টার পরে সবাইকে ডাকা হবে, তখন ওই সময় বিচারটা করা হবে।
আচ্ছা, ঠিক আছে, তাহলে আমি গেলাম, 3টার দিকে আপনি আসিয়েন, আমি সব ক্লিয়ার করে রাখবো।
ঠিক আছে।